এক দরবেশের ছাত্ররা তার কাছে এসে বলল, হুজুর, জীবনের কষ্টগুলো কিভাবে সহ করতে পারি? দরবেশ মুচকি হেসে বললেন, চলো তোমাদেরকে আমি দেখাই। তিনি একটি থলি থেকে এক মুষ্টি লবণ নিয়ে তা পানির গ্লাসের মধ্যে মিশিয়ে বললেন, এটা তোমরা খাও। ছাত্ররা সেই পানি খেয়ে বলল, হুজুর, এটা তো খুব তিতা। তারপর দরবেশ সেই লবণের পরিমাণ আরও বাড়িয়ে পুকুরের পানির মধ্যে মিশিয়ে বললেন, এবার এই পানি পান করো। ছাত্ররা পানি পান করলো এবং বলল, এটা তো একদম মিষ্টি মিঠা লাগছে। দরবেশ বললেন, কষ্ট হচ্ছে এই লবণের মতো। যদি তুমি তোমার মনকে ছোট একটি গ্লাসের মতো রাখো তবে কষ্ট আরো বড় হয়ে উঠবে, কিন্তু যদি তোমার মনকে পুকুরের মতো বিশাল করো তবে কষ্ট তোমাকে খুব একটা স্পষ্ট করতে পারবে না। এই গল্পগুলি থেকে আমরা এই শিক্ষা পেলাম যে মন বড় করলে জীবনের কষ্টগুলো ছোট মনে হবে।